সাড়ে সাত শতক।
ওখান তো সাড়ে সাত শতক।
ও সাড়ে সাত শতক। জামাইয়ের একটা বন্ধুস্থ আছে, কিন্তু আমার জামাই মরি যাওয়া কি বাদে এই আমার সাড়ে সাত শতক জায়গা মন্নান আর আব্দুল চুফান। ওখান আমি আমার জামাই মরা বাদে তো আমি দলিলপত্র এটা সংগ্রহ করছি, কিবা দলিলপত্র পাইছি, পাইয়া গিয়া তারে জিজ্ঞাসা করলাম যে আমার এই সাড়ে সাত শতক জায়গা বা তুমি খিলা খাও, হয় যেন আমার জামাইয়ে তার কাছে বিক্রি করে দিয়েছেন। ওখান এসালো কয় যে ইজারা দিলাইছেন পঁচিশ হাজার টাকায়। এইখানে আমরা মানিয়া নিছি যে আমার জামাইয়ে যে তার কাছে ইজারা দিয়া তখন তার টাকাটা আমরা পরিশোধ করতাম, আমরা জায়গাটা হে সারতো। আমার নাহিদ মিয়ার কাছে নিয়া আমি বর্তমানে টাকা দিছি যে নাহিদ মিয়া টাকা তাই দুই তিন দিন রাখিয়া তাই মেম্বারের কাছে নিয়া মেম্বারটা খবর দেওয়া নিয়া টাকাটা আরবার আমার বাড়িতে ফেরত পাঠাইছেন মন্নান মিয়ায় যে নাহিদ মিয়ার ডাক মেম্বার চেয়ারম্যানের এটা খেউরূপ তাই মানন না। যেন আওয়ামী লীগের নেতা এই এই অরিফদ মিয়া, এই অরিফদ দেবনাথে অংশ পাইন, পাইয়া তাইন কিছু রাখেন আর বাইরা তারে কিছু খাপাই। যত সময় হায়াতে আসুন বাঁচিয়া এত সময় তাইন আমি জেগা আনি কিলা তাইন অরিফদ মিয়া তাইন দেখিয়া নিবা। তাইন এই খরদি মন্নান মিয়ার আব্দুল মন্নানর তাইন লোক ছাড়তা নাই। যে টাকা পঁচিশ হাজার টাকা পাইতো আমি তার টাকা গুণ দিতাম, আর আমার এতিম বাচ্চা গুনতে আমার টাকা আমার জায়গাটা হে ফেরত দিত।
দখল করছেন কে?
আব্দুল মন্নানে। তাই রাত গেলে হে ডালইয়া ঘুরায়, আমি একলা মানুষ, আমি বাজারাটো যাইতাম পারি না।
আমি জানি এই জায়গাটা দলিলপত্রে তারা মালিক, আর কিছু মিথ্যা নাই।
এখন আশ্রম মিয়া মরা যাওয়া বাদে এখন টাকা পঁচিশ হাজার পাইতো বন্ধ হিসাবে। এ তারাও পঁচিশ হাজার টাকা চেয়ারম্যানের কাছে দিতে রাজি, দিছই ন। এ সপ্তাহ দিন বাদে চেয়ারম্যানে আনিয়া কইলা যে আমার ডাক মানেন না। তখন অরিপদ বাবুয়ে মন্নানরে যুক্তি দিয়া এ সমস্ত ডেঙ্গা হাঙ্গাম, এরপরে বিচার আচারও টাকা খায় অরিপদে খাইয়া এই বিষয় আসে ইয়ে করে। ওখানে বেটি মানুষের দুইবার মারিয়া আর জইন।
আশ্রমিয়ার জায়গা সাড়ে সাত শতক, আর দুই বছর দিয়ে ডাঙ্গা হাঙ্গাম পর তা আশ্রমিয়ার ওয়াইফে মার মন্নান মিয়া বিরসাদ ফেলাইয়া মারছেন।
আমি বাসিদর কাছ থেকে কিনছি কানাসটা, বাসিদর কাছ থেকে আমি কিনছি, বেড়া নিছেন কি রেজিস্ট্রারি করি।
যদি রেজিস্ট্রারি করে দিলাই আর একজন দে, তাহলে তো আর আপনার মালিকানা
জি না, মালিকানা নাই।